শুভারম্ভ মিত্র চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম আজকে আমার উপস্থাপনা টুনি কবি প্রণব ঘোষের লেখা বিজ্ঞানী আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তর ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী করি সকাল থেকেই নানা অঘটন জল রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিক ভাগ্য আমার ছিল না যেতে দেরি হলো অত্যাধিক ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুরমা তাই রেগে মেঘে কাই বললেন অবমা মা হাজি বলল বেরোয় না যেন টিক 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 তখনই মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টনি অগত্যাতায় বসতে হল হাঁচির বিপদ না চৌকাঠে পা আবার বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে টাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কোট্টি বোন চেঁচি উঠল দিদি দেখ দেখ দেখে একটা পাখি কি সুন্দর হলদেটে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাচিলে বসেছে হায় হায় একটা শালিক রিকশা কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জনি। বাড়ি সবাই শালিক খুঁজছে রে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটল অবশেষে রিক্সা ছুটল খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুল কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটেছে কালো বিড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুল সামনেই দেখি কি সর্বনাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো দিদিমণি অনেক বকা ছকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ চেয়ে দেখি নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো ধন্যবাদ চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন